আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আদনান দেখুন না, খালি কান্নাকাটি করছে, খালি ঘুরবো। আমি ওকে কোথায় ঘুরতে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব এই গরমে? হ্যাঁ বাবু তু কালা হো যায়েগি ইতনি। প্রথমে এই সংটা কি হয়েছে, একটা ডায়লগ উঠেছে, এত রোদে তোমার আদনান তো কালো হয়ে যাবে, কোথাও নিয়ে গেলে। হুম, কোথায় নিয়ে যাবো তোমাকে? হুম, সকলকে হাই করে দাও। হ্যালো, এ Adnan, Adnan, hey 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 hey, সকলকে হাই করে দাও, বলো হাই, হ্যালো গাইস। কেমন করে বলে সকলে, কেমন করে বলো? আমরা তো বলতে পারি না, তাই জন্য আমার চ্যানেলে ভিউ আসেনি, ভাইরালও হয়নি, তাই তো আদনান? হ্যাঁ এই তো আদনান বলছে, বলো আমাকে একটু ভাইরাল করে দিয়ে, আমার ভিডিওটা সকলে দেখবে, তাই তো? বলো আমাকে সাপোর্ট করুন। এই তো আদনান বলছে, আদনানকে সকলে সাপোর্ট করুন, এই কথাটাই আদনান বলছে যে আমি তবেই তো আমি ঘুরতে যেতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা। আজকে এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।